যেহেতু আমি আগেই বলছি ভালো, তাহলে আমি 10-এ 10 দিব।
চিকেনটা ভাঙার জন্য আমি এক পর্যায়ে যুদ্ধ করতেছি।
So hello everyone people, welcome back to my our brand new video. আজকে আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করতে চলেছি, আর এখানে আমরা দেখাবো যে 60 টাকা বার্গার কেমন হয় এবং 20 টাকা বার্গার কেমন হয়। হ্যাঁ, আজকে আমরা 20 টাকা বার্গারও খেয়ে ট্রাই করবো এবং 60 টাকা বার্গার খেয়েও ট্রাই করবো, দেখি কোনটা থেকে কোনটা বেস্ট হয়।
এবার আমরা দুমকি স্ট্রিট ফুড ফেমাস একটা দোকানে এসেছে, যেটা কিনা দুমকি থানা ব্রিজে পশ্চিম পাড়ে অবস্থিত। এখান থেকে আমরা বার্গারটা ট্রাই করবো। বার্গারটির দাম নেবে 60 টাকা। আর দেখা যাক 60 টাকা বার্গারে কি কি দেয় এবং কি কি মেটেরিয়াল ইউজ করে, সেটা খেতে কেমন হয়, আর আমাদের 20 টাকা বার্গার থেকে অবশ্যই সেটা ভালো হয় নাকি খারাপ হয়, তোমরা ভিডিওতে অবশ্যই দেখবে। আর আমি অনেস্টলি এটা রিভিউ দেবো। সো এখন আমরা চলে এসেছি রাস্তা পাশে একটা ফাস্টফুড দোকান, যেখানে কিনা আমরা এসে 60 টাকা দামের একটা বার্গার খাবো। আর বার্গারটির মধ্যে দিয়েছে একটা চিকেন ফ্রাই। হ্যাঁ, এটা অনেক বেশি শক্ত বাট খাওয়া যাবে, not bad. এইটার ভিতরে আছে এক পিস চিকেন, একটা রুটি, কিছু সালাদ, টমেটো সস আর হালকা একটু মেয়োনিজ। তো দেখা যাক 60 টাকা বার্গারটা কেমন লাগে, আর এরপর আমরা ট্রাই করবো 20 টাকা বার্গার। সো এবারে খাওয়া যাক। This night রাস্তার পাশের ফাস্টফুড not bad, খেতে ভালোই লাগছে, বাট একটু ক্রাঞ্চি ভাব আছে। এই বার্গারের মধ্যে চিকেনটা যদি আমরা ভাঙি, তোমরা দেখতে পাচ্ছ ও ভাই এত গরম। তোমরা জাস্ট এই মাংসের পিসটা দেখো ভাই, 60 টাকায় এরকম মাংস খারাপ না, এটা ভালো, বেস্ট করছে। 60 টাকা তুলনায় আমরা ভালো জিনিস পেয়েছি। আর এরপর আমরা 20 টাকার বার্গারটা খেয়ে দেখবো। 60 টাকা আমরা এই পরিমাণ বার্গার পেয়ে থাকি বা এই পরিমাণ মাংস দিয়ে থাকে, তো 20 টাকা বার্গারের মধ্যে আমাদের কি কি দেয় এবং 20 টাকা বার্গারের মধ্যে আমরা কি পাই, চলো গিয়ে দেখা যাক। আমাদের 60 টাকার বার্গারটি খাওয়া শেষ, এবার আমরা যাচ্ছি 20 টাকা বার্গারটি ট্রাই করতে। তোমরা হয়তো চিন্তা করতে পারো যে এই বাজারে বা এই বর্তমান সময়ে কে বা 20 টাকায় বার্গার দিচ্ছে, এটা কি সম্ভব? এটা কোনো পাগল ছাড়া আর কেউই করতে পারে না।
বাট আমরা এবার যে দেখি যে ওটা কেমন লাগে খেতে এবং স্বাদ কেমন, ট্রাই করে দেখা যাক ওইটার মধ্যে কোন কোন মেটেরিয়াল ইউজ করে এবং কিভাবে বানানো হয়। So let's do it. এটা হলো আমাদের 20 টাকা বার্গার, আর এতক্ষণ আমরা 60 টাকা বার্গারটা ট্রাই করছি। আর 60 টাকা বার্গারটা খেয়ে আমরা যা বুঝতে পারছি যে হ্যাঁ ওটাও ভালো ছিল, বাট এটা খেয়ে আমরা এখন বলবো যে এটা কেমন লাগলো। ভাই এটা আসলে নেক্সট লেভেলের। আর এটার সাথে চাটনির আচারটা, মানে তেঁতুল আচারটা ট্রাই করতে ভাই আলাদা একটা ফিল আসতেছে। যেটা আমার 60 টাকা বার্গার কিন্তু দিয়েছিল মেয়োনিজ, সাথে সাথে ছিল একটু টমেটো সস, আর এটার সাথে আছে যে ইউনিক খাবার তেঁতুলের আচার। 20 টাকা এত সুন্দর একটা খাবার, অবিশ্বাস্য ব্যাপার। এটার ভিতরে দিয়েছে একটা পেঁয়াজ, যেটার ভিতরে আছে পেঁয়াজ আছে, তারপরে ডাইল আছে, আরো নানা ধরনের উপাদান, আর উপরে একটা রুটি। 20 টাকা তুলনায় is good.
আমি অডিয়েন্সরে বলতে চাই যে 20 টাকার মধ্যে যদি বার্গার খেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ 20 টাকার মধ্যে বার্গার একমাত্র আমরাই দিয়ে থাকি।
তাছাড়া এইটা যে ভালো হয়েছে এটা কিন্তু আমি একা বলছি না, র্যান্ডমলি পাবলিক দিয়ে আমরা খাওয়া হয়েছি, তারাও বলতেছে ভাই কেমন লাগছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা ভালো হয়েছে।
ভাই 10-এ কত?
10-এ 8।
ইমরান ভাই,
আমি 60 টাকা বার্গার যদি 10-এর ভিতরে 6 দিই, আর এইটা 10-এর ভিতরে আমি 9 দেবো। রেটিং 10-এর ভিতরে 9 থাকবে, অবশ্যই এটা ভালো হয়েছে।
মিরাজ ভাই?
যেহেতু আমি আগেই বলছি ভালো, তাহলে আমি 10-এ 10ই দিব।
তাহলে ভাই একটুখানি
অবশ্যই, যেহেতু আমি 10-এ 10 দিয়েছি, এর জন্য আমার এক্সট্রা একটু চাটনি দিয়ে দিল।
আমাকে একটু দেন।
এক্সট্রা চাটনি, এটা ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
সো এবার আমরা খাওয়াটা শেষ করি।
অবশ্যই আপনারা ক্যামেরাম্যানকে খাওয়ার সুযোগ দিবেন কিন্তু।
সো ইয়াপ গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর তোমরা হলে কয় টাকা বার্গারটা খেতে কমেন্টে কিন্তু সেটাও বলে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজে এবং পরিবার খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।